বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া।
حي على الفلاح।
রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া। হুঁশিয়ার সাবধান, খবরদারি রে আলী আলী, দেখ রে তোরা সীমান্তে ওইকে, ঠেকারে ওই ঠেকা কোন হারামির বেটা, ফাল দিয়া পর জলদি নিয়া সড়কি কুড়াল টেটা। কোথার সেই বরাক বাঁশের লাঠি, আনরে আঁটি আটি, ঝাঁপা পিটান পিটাইয়া আজ ভাঙ্গা দে সব ঘাঁটি। ইটা ওদের ইটা, গুন্ডাদের আচ্ছা রকম কুত্তা পিটান পিটা, খাহেস ওদের মনের মতন মিটা। জিব্বাডারে ছুঁইয়া ফেলা আজ, কলজাডারে রসুন ভাজা ভাজ, হাড্ডি বানা ছাতু ছাতু চাবাইয়া কর গুণা, যেখানে পাস সেইখানে ধর আচ্ছা চূড়ান চূড়া। কোথায় আছিস কে? চূড়ার ঠেলায় চূড়ার ঠেলায় সাত পুরুষের নাম ভুলাইয়া দে। জানিস না এই মাটি হীরার চেয়ে দামি মোদের, সোনার চেয়ে খাঁটি, এই মাটিতে লোভ পড়েছে যার, মুগুর মেরে ভাঙ্গা দেরে সেই কুকুরের ঘাড়। রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া। হুঁশিয়ার সাবধান, খবরদারি রে আলী আলী, দেখ রে তোরা সীমান্তে ওইকে, ঠেকারে ওই ঠেকা কোন হারামির বেটা, ফাল দিয়া পর জলদি নিয়া সড়কি কুড়াল টেটা। কোথার সেই বরাক বাঁশের লাঠি, আনরে আঁটি আটি, ঝাঁপা পিটান পিটাইয়া আজ ভাঙ্গা দে সব ঘাঁটি। ইটা ওদের ইটা, গুন্ডাদের আচ্ছা রকম কুত্তা পিটান পিটা, খাহেস ওদের মনের মতন মিটা।
জিব্বাডারে ছুঁইয়া ফেলা আজ, কলজাডারে রসুন ভাজা ভাজ, হাড্ডি বানা ছাতু ছাতু চাবাইয়া কর গুণা, যেখানে পাস সেইখানে ধর আচ্ছা চূড়ান চূড়া। কোথায় আছিস কে? চূড়ার ঠেলায় চূড়ার ঠেলায় সাত পুরুষের নাম ভুলাইয়া দে। জানিস না এই মাটি হীরার চেয়ে দামি মোদের, সোনার চেয়ে খাঁটি। এই মাটিতে লোভ পড়েছে যার, মুগুর মেরে ভাঙ্গা দেরে সেই কুকুরের ঘাড়।
حي على الفلاح.